ছোট ভাই, পান চাষে কি টাকা আছে?
জি আছে, দেখতে পাচ্ছেন না সব টাকা আর টাকা।
অনেকে বলে যে টাকা নাই, চাষাবাদে আছে লাভবান হওয়া যায় না।
তারা জানে না সঠিক চাষ জানতে হবে, জেনে ভালোভাবে চাষ করতে পারলে টাকা হবে, আর জানতে না পারলে তো লস।
দর্শক, একজন যুবক ছেলে পান চাষ করে কিভাবে তার নিজের জীবনকে বদলে নিয়েছে আজকের আমি আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। এ পান ক্ষেতটি কি তোমার?
জি,
এখন প্রতি সপ্তাহে কেমন বেচা কেনা হচ্ছে?
এ প্রতি সপ্তাহে আপনার বিশ হাজার টাকা বেচা কিনা হচ্ছে এখন আপাতত।
তুমি কত বছর পান চাষ করছো?
এই পাঁচ বছর পড়েছে।
তুমি আগে একটা ভিডিও বলছিলে যে তুমি লাখপতি হয়ে গিয়েছো, অনেক বলছে মিথ্যা, এ বিষয়ে তুমি কি বলবা?
তারা সঠিক জানে না এখন, যারাই চাষ করেছে তারাই জানে, এখন যারা করেনি তারা তো বলতে পারবে না এতে লাখপতি হওয়া যাবে কি না যাবে।
আচ্ছা, পান খেতে কোন সার বেশি দিলে পানের পাতা এবং গাছ ভালো হয়?
এ সার না, এটা হচ্ছে খোল ব্যবহার করতে হয় বেশি।
খোল কি জন্য ব্যবহার করতে হয়?
খোল ব্যবহার করলে আপনার পান স্বাদ লাগবে, পান আছে পুরু হবে, কালো হবে, আছে টেকসই হবে, এই শীতকালে পাকবে কম। কিন্তু আর সার, রাসায়নিক সার ব্যবহার করলে পেকে যাবে, বড় যে আয়ু কমে যাবে, নষ্ট হয়ে যাবে, তারা লস খাবে আর রাসায়নিক সার বেশি ব্যবহার করলে।
বারো মাসের ভিতরে কোন মাসে পান খেতে বেশি পান হয়?
এই আষাঢ় শ্রাবণ
ওই সময় বেশি পান হয় কি জন্য?
বর্ষার জন্যে। আর শীতে এখন পান জন্মায় কম, শীতে পান জন্মায় না।
এখন শীতকাল, তারপরও তোমার বাগানে তো অগণিত লক্ষ লক্ষ পানের পাতা,
আজ কিন্তু এর বর্ষার এই বর্ষার সময় পান, এখন আর পান হচ্ছে না, এনে দাঁড়াই রয়েছে, এখন শীতে আর পান হবে না।
এই যেগুলো আছে এগুলো বিক্রি করা হয়ে গেলে আর তেমন দেখা যাবে না, তাই তো?
না না না, আর হবে আছে ফাল্গুন মাসে তো আবার পান হওয়া শুরু হয়ে যাবে,
এই যে পান ক্ষেতের একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব কতটুকু দিয়ে আছো?
এক দেড় হাত।
অন্য অন্য চাষাবাদ বাদ দিয়ে পান চাষ কি জন্য করেছো?
এতে লাভ, লাভজনক ফসল, সবাই বলে এতে লাভ হয়, সেজন্য আমি এতে অল্পতে লাগাই, এখন বাড়াই ফেলাইছি।
তোমার এই পান ক্ষেতের এরিয়া কতটুকু?
এই এক বিঘা
প্রতি বছর এখানে এক বিঘাতে কেমন খরচ খরচা হয়?
তিন দুই তিন লাখ টাকা,
খরচ খরচা বাদ দিয়ে এক বছরে কেমন টাকা বেচা কেনা হয়?
সাত আট লাখ টাকা বেচা কেনা যাবে।
তুমি কি বিক্রি করতে পেরেছো?
জি
তোমার এই খেতে তুমি একা কাজ করো নাকি আরো শ্রমিক নিয়োগ করো?
না, শ্রমিক নিতে হয়, একা পারা যায় মেলা না, শ্রমিক না নিলে পারা যায় না।
ছোট ভাই, পানের বরজ একবার যদি করা হয় কত বছর রাখা যায়?
এটা আছে আপনার নিজের কাছে, প্রকৃতির দুর্যোগ আছে, এ স্বাভাবিক তো বিশ বছর যায় জানা মতে। আমাদের এ পাঁচ বছর।
তোমার বরজের বয়স কত বছর হয়েছে?